এবার বাঁকুড়ার জঙ্গলে দেখা মিলল নীল গাইয়ের। গত দুদিন ধরে বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের বিভিন্ন জঙ্গলে দেখা মিলছে ওই প্রাণীর। এর আগে বাঁকুড়ার কোনো জঙ্গলে সেভাবে নীলগাইয়ের দেখা না মেলায় নীলগাই কোথা থেকে এলো তা নিয়ে ধন্দে বন দপ্তর। নীলগাই হলো একটি ভারতীয় পশু, যা এন্টিলোপ শ্রেণীর অন্তর্গত। নামে নীলগাই হলেও এটা আদতে গরু নয়, আর এই পশুর সঙ্গে গরুর কোনো সাদৃশ্যও নেই। এমনকি এই পশুর গায়ের রঙও নীল নয়। সাধারণ এন্টিলোপের তুলনায় কিছুটা হলেও লম্বা। এর উচ্চতা অনেকটা ঘোড়ার মতো। তবে নীলগাইয়ের দেহের গঠন কিন্তু ঘোড়ার মতো সুষম নয়। আর অন্যান্য এন্টিলোপের তুলনায় নীলগাই দ্রুত ছুটতেও পারে না। এই নীলগাইয়ের দেখা মিলল বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের কাল্লাপুর, সুয়াড়া, খাটা ও রামহরিপুর গ্রাম লাগোয়া জঙ্গলে। এই জঙ্গলগুলিতে বছরের বেশিরভাগ সময় হাতির উৎপাত লেগে থাকলেও এলাকার মানুষ কখনো নীলগাই দেখেননি। হঠাৎই গত দুদিন ধরে জঙ্গলগুলিতে অনেকটা হরিণের মতো দেখতে প্রাণীকে ঘোরাফেরা করতে দেখেন। কেউ কেউ দাবি করেন, একটি নয়, একসঙ্গে একাধিক এই ধরনের প্রাণীকে তারা কাল্লাপুরের জঙ্গলে ঘুরে বেড়াতে দেখেছেন। স্থানীয়দের দাবি, প্রাণীগুলি হরিণের মতো অনেকটা দেখতে হলেও আসলে সেগুলি নীলগাই। খবর যায় বন দপ্তরে। প্রাণীগুলিকে শনাক্ত করতে তৎপর হয় বন দপ্তর। পাশাপাশি সেগুলির সুরক্ষার জন্য জঙ্গলগুলিতে নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়, বৃদ্ধি করা হয় নজরদারিও। স্থানীয় গ্রামবাসীদের মোবাইলে তোলা ছবি দেখে প্রাথমিকভাবে বন দপ্তরের ধারণা, প্রাণীগুলি নীলগাই হওয়ার সম্ভাবনাই সবথেকে প্রবল। কিন্তু সেগুলি কিভাবে ওই জঙ্গলে এলো তা খতিয়ে দেখছে বন দপ্তর।
কি দেখলে?
গতকাল থেকে আমাদের জঙ্গলে আমরা একটা নীলগাই দেখছি, যেটা হরিণ টাইপের কিছুটা দেখতে। তো যেটা আমরা হয়তো টিভিতে, ডিসকভারিতে, এইসব চ্যানেলে দেখে এসেছি এবং নিজের চোখে আমরা আমাদের জঙ্গলে, আমাদের গ্রামের কাল্লাপুরের জঙ্গলে আমরা দেখলাম। আজকেও দেখেছি, কালকেও, গতকালও দেখা গেছে এবং আজকে তো আমরা নিজের চোখে দেখেছি, এই সামনের জঙ্গলে আমরা দেখেছি নীলগাইটিকে।
কদিন ধরে দেখতে পাচ্ছ?
গতকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি নীলগাইটিকে। আমরা দুটো দেখেছি, কালকে একটা দেখেছি এবং আজকে তো দুটোই দেখলাম।
পুরো মাঠ থেকে বেরিয়ে গেছিল।
মোট কতগুলি রয়েছে এখানে?
আর আমরা ফরেস্টের এখান থেকে শুনেছি যে আমাদের জঙ্গলে চারটে টোটাল আছে, যার মধ্যে আমরা নিজেরা নিজের চোখে দুটো দেখতে পেয়েছি, আর বাকি দুটো এখন অবধি আমরা দেখিনি কিছু। আর আজকে জঙ্গলে তো আমরা নিজের চোখে এবং আপনিও ছিলেন, আপনি থাকা অবস্থাতেই আমরা দেখেছি।
এই যে নীলগাই বলছেন, এর আগে দেখেছেন এই জঙ্গলে?
না, এই জঙ্গলে এর আগে আমরা এরকম কোনো প্রাণী আমরা দেখিনি এই জঙ্গলে।
এই প্রথম?
হ্যাঁ, এই প্রথম আমরা এই জঙ্গলে, আমাদের জঙ্গলে দেখেছি।
নীলগাই যে গ্রামে এসছে জঙ্গলে, এই বিষয়ে বন দপ্তরে জানানো হয়েছে?
এই জঙ্গলে বন দপ্তর, হ্যাঁ, বন দপ্তরকে আমরা জানিয়েছি, আগামীকালই জানানো হয়েছে এবং কালকে ওনারা হয়তো এসেও ছিলেন এখানে, আমাদের এখানে।
কি বলছে ওনারা?
ওনারা দেখে গেছেন এবং ওনারা বলেছেন হয়তো যে ওনাদের তরফ থেকে হয়তো ছাড়া হয়েছে বা এখানে আনা হয়েছে। তাছাড়া আমাদের জঙ্গলে তো এইসব প্রাণী আমরা দেখিনি আগে কখনো। আমরা তো ধরুন আগেও আমাদের মানুষ জঙ্গলে যাতায়াত করি, আমরা তো এই জঙ্গল দিয়ে আমাদের সব যাওয়া আসা হয়।
কি নাম তোমার?
আমার নাম আবির মান, আমার বাড়ি কাল্লাপুর।
কি লেখা?
ওই যে ঘোড়ার মতন দেখতে জিনিসটা।
কি দেখলেন?
ওই মানে ওইটা আমরা হরিণ ভাবছিলাম, হরিণ লয়।
আচ্ছা, আপনি কি করছিলেন এখানে?
আমরা খোসলা বাড়ি দেখছিলাম।
দিয়ে তারপর?
তারপরে আমাদের পেছনে দৌড়ে আসছি, ওরা সুয়ার লোক হাঁকাচ্ছে।
হুম।
সুয়ার লোক হাঁকাচ্ছে, নীলগাই নীলগাই করে আমরা নীলগাই বলে বলে কী বুঝবো?
দিয়ে কি দেখলেন আপনি?
দিয়ে ওই সাদা মতন ওইটা দেখলাম।
এর আগে দেখেছেন এই জঙ্গলে?
না না না, দেখিনি।
এই প্রথম দেখলেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম পবন লোহার।